আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তোবা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। জমশেদ অর্থ প্রাচীন পারস্য সম্রাটের নাম। জিল্লুর রহমান অর্থ সত্যের বিজয়। জাফরুল হাসান অর্থ সুন্দর নদী নালা। জাবিরুল হাসান অর্থ সুশ্রী প্রভাবশালী। জাহিদ হাসান অর্থ সুন্দরভাবে প্রচেষ্টাকারী। জামিল মাহবুব অর্থ প্রিয় সুন্দর। জাবির হাসান অর্থ প্রভাবশালী সুন্দর। জামিন অর্থ গ্যারান্টিদাতা। জুন্দুব অর্থ ফড়িং। জামাল অর্থ সৌন্দর্য। জালাল অর্থ মহিমা মহত্ব। জুবাইর অর্থ সচ্ছল। জাফর হাসান অর্থ সুন্দর নদী। জারিফ হুসাইন অর্থ মার্জিত সুন্দর। জাফরুল্লাহ অর্থ আল্লাহর সাফল্য। জান্দাল অর্থ পাথর, জলপ্রপাত। জাদিদ অর্থ নতুন, আধুনিক। জাকের অর্থ স্মরণকারী, জিকিরকারী। জাকিউল ইসলাম অর্থ ইসলামের বিচক্ষণ ব্যক্তি।
জাওহার সামিন অর্থ মূল্যবান রত্ন। জাওয়াদ অর্থ উদার, দানশীল, সম্ভ্রান্ত। জহুরুল হক অর্থ স্তর প্রকাশ। জারিফ অর্থ বুদ্ধিমান। জিশান অর্থ রাজকুমার। ইশরাফিল অর্থ আল্লাহর বান্দা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম। ইসমাইল অর্থ হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইশতিহা অর্থ কামনা, বাসনা, আকাঙ্ক্ষা। ইলিয়াস অর্থ হযরত ইলিয়াস আলাইহিস সালাম। ইলফুর রহমান অর্থ দয়াময় আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু। ইজাজ অর্থ মর্যাদা, সম্মান। ইয়াসির অর্থ সহজ অমায়িক। ইয়ামিন অর্থ ডান হাত, সুখ, সফলতা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।